আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে একটা ট্রেনের কবরস্থানে আছি, যেখানে রাখা হয়েছে প্রায় একশো থেকে একশো বিশ বছর পুরানো ট্রেনগুলা, যে ট্রেনগুলা কয়লাতে চলাচল করতো। তো এগুলা অনেক পুরান ট্রেন। এখানে একটা পরিত্যক্ত জায়গার মধ্যে ট্রেনগুলো রাখা হয়েছে। তো আমরা সেগুলো আজকে দেখতে চলে আসছি। তো এটার ভিতরে ঢুকতে আসলে কোনো টিকিট কোনো কিছু প্রয়োজন নেই। এটা একটা পরিত্যক্ত জায়গায় এই ট্রেনগুলো রাখা হয়েছে, যেটার ভিতরে আমরা যাইতে পারি নাই। আমরা একটা নির্দিষ্ট জায়গার বাইরে থেকে এই ট্রেনগুলো সরাসরি দেখছি। আপনি যদি ট্রেনগুলোতে লক্ষ্য করেন তো দেখতে পারবেন এই ট্রেনগুলো কতটা পুরানো ট্রেন। তো এগুলো সরাসরি দেখতে আসলে মানে একটা কল্পনার মতো যে আগের দিনের মানে এত বছর আগে মানুষের টেকনোলজি বা মানুষের ব্রেন কতটা স্বচ্ছ ছিল, কতটা হাই ছিল। তো এই ট্রেনগুলো এখানে শুধু একটা ট্রেন না, অনেকগুলো ট্রেন, অনেকগুলো ট্রেন যদি আমি ভিডিওতে ক্যাপচার করতে পারি নাই। এখানে বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে, তো দূরে থেকে আসলে তেমন একটা বোঝা যায় না। এগুলার ঐতিহাসিক বা এগুলার বিবৃতি এখানেও বিভিন্ন সাইনবোর্ডে লেখা আছে, যেগুলো আমরা একটু ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করছি, বাট ক্যামেরাতে উঠে নাই, যদিও খালি চোখে একটু একটু করে দেখা যায়। যেগুলো চাকা, এগুলো চাকা দেখলে বোঝা যায় এগুলো কতটা পুরানো। এই যে বগিগুলো দেখলে বোঝা যায় ট্রেনগুলো কত পুরানো। এই যে বগিগুলা, এগুলা কাঠের তৈরি, এই যে ব্রিটিশ আমলের কাঠের তৈরি। এই যে ট্রেন স্টেশনে চলা এই যে গাড়িগুলা, এগুলা দিয়ে আগে মিকাররা যখন ট্রেন নষ্ট হয়ে যাইত, এই ট্রেনের রাস্তাতে গাড়িগুলো নিয়ে তারা ট্রেনগুলো ঠিক করে আসতো। এই যে আরেকটা পুরনো ট্রেন, এই যে বগিগুলো, দুইটা বগি এখানে রাখা হয়েছে। এটার সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটা এটা সম্পর্কে মানে একটা ব্যাখ্যা বৈশিষ্ট্য। আমরা কাছে যাইতে পারি নাই, এই জন্য এটা সম্পর্কে ফুল ডিটেলস মানে বলতে পারি না। তো বগিগুলো দেখলে বোঝা যায় এগুলো কতটা পুরনো। আর এই জায়গাটা হচ্ছে Glavoni kolodvor থেকে আটশো মিটার পিছনে, চাইলে আসতে পারেন আপনারা।